সোমবার দিনকে ভোলেনাথের উদ্দেশ্যে আমি কি ধুনো ধরাই আর কি কি দিয়ে ওর মধ্যে ধুনো ধরাই সন্ধেবেলা, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
পাতা দাও, শুধু সোমবার তো, আজকে একটু বেলপাতা দাও। বাবার যে স্নান করেছিলাম, স্নানের জলটা আমি এবার গাছের গোড়ায় দিয়ে দেবো।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে জাগিয়ে নিয়ে যাবো একটু বাজারে। কালকে দেবনাথবাবু একদম সময় পায়নি, বিকাল থেকে ফ্যান পরিষ্কার করা, দরজা টরজাগুলো সব বাবুর ঘরে, আমাদের ঘরে সমস্ত কিছু ওগুলো মোছামুছি পরিষ্কার করছিল, সেই জন্য একটুও সময় পাইনি। আমি বললাম ঠিক আছে, তুমি একটা কাজ করছো যেখানে কালকের ফুল মিষ্টিটা আমিই নিয়ে আসবো। সোমবারে না একটু ফুল মিষ্টি ছাড়া পুজো দিতে একদমই ভালো লাগে না। তাই দেবনাথবাবুকে বললাম তুমি কাজ করছো করো, সকালবেলা আমি স্নান টান করে ঠাকুরের সমস্ত কাজ গুছিয়ে রেখে তারপর সামনে থেকে ফুল মিষ্টিটা নিয়ে আসবো। বেশি দূরে তো না বাজারঘাট, একদম ঘরের সামনেই বলতে পারো। ওই জন্য ভাবলাম একবার স্নান টান করে রেডি হয়ে নিয়ে ঠাকুরের কিছু কাজ একটু এগিয়ে রেখে যাই, তাহলে না এসে একটু সুবিধা হয়। আর সকাল সকাল যা ফুলের দোকানে লাইন পড়ে যায়, আমি যদি না এনে দিই এখন ফুল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো, তাহলে আমার ঠাকুর তো ভাবতেই পারে যখন দেবনাথ আনে তখনই পুজো দেয়, নাহলে কিন্তু আমাকে আর ফুল মিষ্টি দিয়ে পুজো দেয় না। তাই জন্য আমার ভগবানের মধ্যে যেন কোনো রকম প্রশ্ন না আসে, তার আগেই সকাল সকাল চললাম ঠাকুরের জন্য একটু ফুল মিষ্টি আনতে। তো সকালে স্নান টান করে তারপরে ঠাকুরকে কিন্তু মুছিয়ে পরিষ্কার করে দিলাম, দিয়ে এবার লোকনাথ বাবার কাপড়টা কিন্তু চেঞ্জ করব, সেটা এসে নিই তারপরে করবো। এখন করতে গেলে অনেকটাই বেলা হয়ে যাবে। ঠাকুরের বাসন টাসন কালকে কিন্তু সমস্ত মাজা রয়েছে। তা ঠাকুর সকাল সকাল একটু মজাই করে ফেললাম। ভগবান ভক্তের কাছে কিচ্ছু চায় না, চায় শুধু একটাই জিনিস, যখন তাকে পুজো দেওয়া হবে তার যেন মনের মধ্যে ভক্তি, মনের ভালোবাসা দিয়েই ভগবানকে পুজো করলেই ভগবান তাতেই সন্তুষ্ট হয়ে যায়।
পাতা দাও, শুধু সোমবার তো, আজকে একটু বেলপাতা দাও।
পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন তাকে কি আমরা কিছু দিতে পারি বলো তো? তাকে আমরা কিচ্ছু দিতে পারি না, সেই ক্ষমতাও আমাদের নেই। নিজেদের মনের শান্তির জন্য যত সামান্য কিছু যদি আয়োজন করতে পারি সেইটাই দিয়েই ভগবানের পুজো দিই, সেটা আমাদের মনের শান্তির জন্য। ভগবান কিন্তু ভক্তের কাছে কিচ্ছু চায় না, তোমাদের বললাম, শুধু ভক্তি দিয়ে পুজো দিলেই কিন্তু তিনি সন্তুষ্ট হয়ে যায়। আমাদের বাড়ি থেকে তো সামনেই তো ফুলের দোকান, যে দাদার থেকে ফুল নিই সেই দাদা এখন ফুল নিয়ে সবে আসলো, আর লাইনও কিন্তু দশ বারো জনের লাইন পড়ে গেছে। এখন ওনার জন্য দাঁড়াতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য পাশেই কিন্তু এক মাসি বসে, মানে আইব্লক মোড়ে প্রচুর ফুলের দোকান আছে, যে যেখানে ফাঁকা পাবে সে সেখান থেকেই নিয়ে নেবে। তাই মাসির থেকে একটু ফুল বেলপাতা বললাম, মাসিকে একটু বেশি করে দাও, আজকে সোমবার, পঞ্চ বেলপাতা তো আমার লাগবেই, তার থেকে একটু বেশি হলে আরও ভালো হয়। বাবা লোকনাথ হচ্ছে বাবা লোকনাথের আর ভোলেনাথের আমি কিন্তু সোমবার দিনকেই পুজো দিই। তোমাদের মধ্যে এক দিদিভাই না বোন আমাকে জিজ্ঞেস করেছে যে লোকনাথ বাবার পুজো কবে দাও একটু শেয়ার করতে। লোকনাথ বাবা যেদিন থেকে আমাদের বাড়িতে এসছেন সেদিন থেকেই কিন্তু আমি সোমবারে ভোলেনাথের সাথে একসাথেই বাবাকে স্নান অভিষেক করি, পুজো করি। সেটা আজকে থেকে না, বহু বছর হয়ে গেল। তা তোমরা যদি জানো লোকনাথ বাবার কোন দিন পুজো করে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের মাঝে দিদিভাই না বোন আমাকে কমেন্ট করেছিলে যে সোম লোকনাথ বাবার কোন দিন পুজো করো, আমি কিন্তু সোমবার দিনকেই করি। তা দেখো বাজারে যাওয়ার সময় সব ঠাকুরকে কিন্তু আমি মুছিয়ে পরিষ্কার করে রেখে গেছিলাম। তো এসেই কিন্তু আগে বাবা লোকনাথের ধুতিটা চেঞ্জ করে দিলাম, দিয়ে তারপরে দেখো দু বাবাকে কিন্তু একদম নিচে নামিয়ে নিয়েছি। নিয়ে একটুখানি ধূপ আর দীপ দিয়ে কিন্তু বাবাকে একটু আরতি করে নেবো স্নান অভিষেক করানোর আগে। আর একটু পঞ্চামৃত আমি তৈরি করেই রেখে দিচ্ছি, সেটা তোমাদেরকে দেখালাম না। ভোলেনাথকে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করানোর পরে তারপর একটু গঙ্গার জল দিয়ে বাবাকে একটু পরিষ্কার করে দেবো। তো চলো বাবাকে একটুখানি যেই অষ্টগন্ধা চন্দন তো কালকে দিয়েছিলাম, প্রত্যেক দিন দিই, সেটা একটুখানি হাত দিয়ে ডলে তুলে দিলাম, দিয়ে আবার একটু গঙ্গার জল দিয়ে বাবাকে পরিষ্কার করে দিলাম। বাবাকে স্নান করিয়ে নিয়েছি। তারপরে দেখো একটা শুকনো পরিষ্কার টাওয়াল নিয়ে নিয়েছি। এবার বাবার গাটা ভালো করে আলতো করে একটু মুছিয়ে পরিষ্কার করে যাতে বাবার গায়ে আঘাত না লাগে। তো বাবাকে একটু হাতে তুলে মুছিয়ে দিলাম, আর বাবা যেখানটা বসেছে সেই জায়গাটাও মুছে পরিষ্কার করে দিয়ে বাবাকে বাবার জায়গায় বসিয়ে দেবো। তার আগে তো একটু পুজো দিতে হবে। এবার লোকনাথ বাবাকে স্নান অভিষেক করবো। তোমরা তো দেখতেই পেলে কিছুক্ষণ আগে দু বাবাকে একসাথেই আমি আরতি করে নিয়েছি, তারপরে আবার বাবা আসনে চলে গেল কি করে? তোমাদের মনে তো প্রশ্ন এটা আসতেই পারে। কিন্তু ওই জায়গাটা এতটাই শর্ত, আরতি করার পরে বাবাকে বাবার জায়গায় বসিয়ে রেখেছিলাম, তারপরে এখন স্নান অভিষেক করানোর জন্য আবার নামিয়ে নিলাম। কেন ভোলেনাথকে যখন স্নান অভিষেক করালাম, মোছালাম, কোথায় হাত লেগে পড়ে টরে যাবে, মানে অনেক কিছু তো রয়েছে, আর জায়গাটা তো খুব একটা চওড়া না, ছোটোর মধ্যে জায়গাটা, ওই জন্য নিজের সুবিধা মতন বলতে পারো যে পুজোটা আমি নিজের মতন করে করি আর নিজের সুবিধা মতনই করি। কেন কোনো রকম যেন আমার কোনো মানে অসাবধানে ভগবানের যেন কোনো রকম চোট না লাগে আর কোনো রকম যেন তাদের কোনো আঘাত না লাগে, সেইভাবেই কিন্তু কাজগুলো করি। তা দেখো বাবা লোকনাথকে স্নানাভিষেক করিয়ে দিয়ে ভোলেনাথকেও কিন্তু একদম অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি কিন্তু তিলক করিয়ে দিলাম, একই সাথে লোকনাথ বাবাকেও করিয়ে দিলাম। দিয়ে এবার দেখো বেলপাতা একটা থালার মধ্যে ভোলেনাথের পুজোয় যা যা লাগবে সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। লোকনাথ বাবার জন্য একটা রজনীগন্ধা মালা আর ভোলেনাথের জন্য আকন্দ ফুলের মালা, পঞ্চ বেলপাতায় আমি অষ্টগন্ধা চন্দন আর নীলকণ্ঠ ফুল যেটুকু মানে বাজার থেকে নিয়ে এসেছি কিনে, সেগুলো সমস্ত কিছু বাবার জোগাড় করে ওর মধ্যে গঙ্গার জল চন্দন দিয়ে রেডি করে নিয়েছি। নিয়ে সব কিছুর মধ্যে অষ্টগন্ধা চন্দন দিয়ে ওং নমঃ শিবায় মন্ত্রটা বলতে বলতে আমি কিন্তু পঞ্চ বেলপাতা ভোলেনাথের সোমবারের উদ্দেশ্যে আমি বাবাকে কিন্তু অর্পণ করি। তার সাথে নীলকণ্ঠ ফুল রয়েছে, মালা সব কিছু পরিয়ে দিয়ে এবার লোকনাথ বাবাকেও কিন্তু জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, ব্যাস এই মন্ত্রটাই হচ্ছে বাবা লোকনাথের মহামন্ত্র। এটাই পাঠ করলেই কিন্তু বাবা খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়। এই বলে বাবাকে স্নানাভিষেক করালাম, আর এই বলেই কিন্তু বাবাকে ফুলমালা পরিয়ে দিলাম। এর থেকে বেশি কিছু তো আর জানি না, যেইটুকু জানি সেইটুকুর মধ্যেই ভগবানকে পুজো দেওয়ার চেষ্টা করি। তা দেখো সবাইকে এবার ফুলমালা পরিয়ে ভোলেনাথকে কিন্তু ভোলেনাথের জায়গায় বসিয়ে দিয়েছি। ওখান থেকে না যতক্ষণ না আমি বাবার জায়গায় বসাই না ততক্ষণ মনের মধ্যে কিন্তু একটা ভয় থেকেই যায় যে কোনো কিছু নাড়াচাড়া লাগে না, ওইটুকু তো চওড়া একটা জায়গা, তার মধ্যে সমস্ত কিছু নিয়েই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হয়। বসে পুজো দিলে না একটা অন্যরকম সুবিধা আছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে গেলে অনেকটা কষ্টও হয়, একটু ঝুঁকে ঝুঁকে করতে হয়, তো সেই জন্য। তো চলো ঠাকুরকে এবার আরতিটা সে রবিবারে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পার্লারে গেছিলাম পুজোর জন্য নতুন হেয়ার কাট করতে। সেই ব্লগটা দেখার পরে তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো, দিদিভাই তোমাকে খুব ভালো লাগছে, কাকিমা তোমাকে চুলটা কাটার পরে বেশ সুন্দর লাগছে। সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই সবাইকে, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। কিন্তু কিছু কিছু কমেন্ট আছে না ভীষণ মনে আঘাত দেয়, খুব খারাপও লাগে জানো তো। যতভাবে উত্তর দেবো না কিন্তু না দিয়ে না আর পারলাম না। প্রতি সোমবার দিন বাড়িতে লোকনাথ বাবার আর ভোলেনাথের পুজো আমি এইভাবেই করে আসছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, তোমরা কে কেরমভাবে সোমবারে পুজো করো সেটাও জানিও।
ঘড়ির কাটাতে বাজে এখন আটটা পঁচিশ, আর আমার কিন্তু সোমবারে সকালে পুজো দেওয়া একদম হয়ে গেছে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো বাবার যে স্নান করেছিলাম, স্নানের জলটা আমি এবার গাছের গোড়ায় দিয়ে দেবো। অ্যালোভেরা গাছগুলো এত বড় হয়ে গেছে না, গাছের মধ্যে ধরছে না, এগুলো কেটে না জুস বানিয়ে নিতে হবে।
তোমাদের বললাম না যে একজনের কমেন্ট পড়ে আমার সত্যিই ভীষণ খারাপ লেগেছে। আমার ব্লগে আমি এমন কিছু দেখাইও না, এমন কিছু করার চেষ্টাও করি না যেইগুলো দেখার পরে সবার মনে হয় যে এনাকে খারাপ কমেন্ট করা যেতে পারে, এটা আমার বিশ্বাসে বলে। সেই মনা জানি না কি দেখেছে, সেই মনা আমাকে কমেন্ট করেছে, আর মনার নাম হচ্ছে সুজাতা। তা আমাকে বলেছে, কাকিমা তোমার কি বুড়ো বয়সে ভীমরতি হয়েছে? তা তোমার কি দেখে মনে হলো মনা যে আমার বুড়ো বয়সে ভীমরতি হয়েছে? সে তুমি তো কমেন্টে জানাতে পারতে যে এইটা দেখে তোমার মনে হলো যে কাকিমা তোমার ভীমরতি হয়েছে, নাহলে আমি বুঝবো কী করে বলো তো। তো ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকো। তো ছাদে যে কাজগুলো করতে এসে আমার কিন্তু হয়ে গেছে, তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
পুজো দেওয়ার পরে তোমাদের সাথে আর একটু কথা বলা হয়নি। এই যেগুলো কাটা ধোয়া সব কিছু করছিলাম, ডাল সেদ্ধ করেছি। আজকে সোমবার তো নিরামিষ রান্না, তাই যে পনির রান্না করবো তার জন্য কিন্তু সমস্ত মশলাও বেটে নিয়েছি, সমস্ত সবজিও কেটে নিয়েছি। এখানে গাজর আছে, ক্যাপসিকাম, বিনস আর একটু বরবটি কেটে নিয়েছি। তো চলো পনিরটা যেভাবে রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর সেদিনকে যে কমলি শাক নিয়েছিলাম, বড়া দিয়ে আমি শুক্তো বানিয়েছি, তোমরা অনেকে কমেন্ট করে বলেছো খুব ভালো লেগেছে। আর এই সেই কমলি শাকগুলো কিছু ছিল, সেদিনকে শুধু পাতা লেগেছে, আর আজকে কিন্তু এই যে কমলি শাকের ডোগাগুলো কেটে নিয়েছি। আর সেদিনকে ডাল করার পর অল্প একটু ছোলার ডালও ছিল, তো ছোলার ডাল আর মুগ ডাল একটু সেদ্ধ করে রেখেছি। কমলি শাকের ডোগা দিয়ে ডাল বানাবো আর হচ্ছে পনিরটা রান্না করবো, ব্যাস আর কিছু করবো না।
তো চলো রান্নাটা বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেলটা দিয়েছি, তেলের মধ্যে এক এক করে সবজিগুলো একটু ভেজে নেবো। এর সাথে বটবটি আর বিনসটাও দিয়ে দেবো, ক্যাপসিকামটা একটু পরে দেবো।
গাজর, বটবটি আর বিনস একসাথে ভাজতে দিয়েছিলাম। কিছুটা ভাজার পরেই কিন্তু বটবটি আর বিনসটা তুলে নিয়েছিলাম। মানে গাজরের সাথে একসাথে ভাজতে গেলে বটবটি আর গাজরটা অনেকটাই ভাজা বেশি হয়ে যাবে, সেই জন্য ওগুলো তুলে নিয়ে তারপরে গাজরটা তুলে নিলাম। তার মধ্যে একটা ক্যাপসিকাম কেটেছি, সেটাও হালকা করে ভেজে নিলাম। ক্যাপসিকামগুলো বেশি করে ভাজার দরকার নেই। তারপরে দেখো আমি একটা গোটা আলু ওর মধ্যে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আলুটা নাও দিতে পারো, খেতে ভালো লাগবে। কিন্তু ওই যে তোমাদের বলেছি না, একই কথা বারে বার বলতে হয়। দেবনাথবাবু একটু আলু খেতে ভালোবাসে, ছেলেরও ভালো লাগে, কিন্তু আমার কিন্তু খুব একটা আলু পছন্দ না। তাহলে আলুটা ভাজার পরে আমি কিন্তু লাল লাল করেই ভেজে নিলাম বেশিরভাগটা, খুব একটা তো জল দেবো না তরকারিতে, ভাজার মধ্যেই আলু সবজিগুলো একটু সেদ্ধ করে নিলাম বলতে পারো। তারপরে দেখো ওই তেলের মধ্যে আমি পনির কেটে রেখেছি, পনিরটাও ভেজে নিলাম। তারপরে আরেকটু তেল দিয়ে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে কাজু বাদাম আর হচ্ছে চাল মগজ, ব্যাস আর কিছু দিইনি, শুধু গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মিক্সার জারে একদম মিহি করে পেস্ট করে নিলাম। চাল মগজটার কাজুটা একটু গরম জলে দিলে না বেশ তাড়াতাড়ি কিন্তু বাটাটাও হয়, আর বাটাটা কিন্তু বেশ মিহিনও হয়ে যায়। তারপরে দেখো কাজু বাদাম কিন্তু কষাতে গেলে একটু জল দিয়ে দিয়েই কষাতে হবে, কেন খুব তাড়াতাড়ি কিন্তু কাজু বাদামটা কড়াইয়ের সাথে লেগে যায়। তার মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে জিরের গুঁড়ো, তারপরে দেবো একটু বাটা মশলা। বাটা মশলার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা বাটা, কালকে যে পাকা লঙ্কাগুলো বেটে রেখেছি সেই পাকা লঙ্কা থেকে প্রায় দেড় চামচ মতো লঙ্কা দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, কেন আমরা একটু ঝাল খেতে ভালোবাসি সেই জন্য। তোমরা যেরকম ঝাল খাও সেরকমই দেবে। তারপরে কালার হওয়ার জন্য কালার লঙ্কারগুলো দু চামচ মতন দিয়ে দিলাম, ছোটো চামচে দু চামচ। কেন এর মধ্যে কিন্তু কোনো রকম হলুদ দেবো না তো, সেই জন্য কালারটা তো তোমার লঙ্কার গুঁড়োর কালারটাই আসবে, সেই জন্য কালার লঙ্কার গুঁড়োটা আমি দু চামচ মতন দিলাম। তারপরে স্বাদ মতো নুন, ব্যাস আর কোনো রকম মশলা কিন্তু আমি এর মধ্যে দিই। সমস্ত মশলা দেওয়ার পর ওর মধ্যে একটু জল দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। ওর মধ্যে কিন্তু একটু টক দই আমি অ্যাড করবো, পঞ্চাশ গ্রাম মতন টক দই আমি ভালো করে ফেটিয়ে রেখেছি, সেটা পরে দেবো। আগে মশলাটা ভালো মতন কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তা দেখো মশলা থেকে কিন্তু ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি যে সবজিগুলো সমস্ত কিছু ওই মশলার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু এখন মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিতে হবে। সব সবজিগুলো দেখো এবার মশলার মধ্যে দিয়ে দেবো। আর ওর মধ্যে কিন্তু দুটো পাকা লঙ্কাও দিয়েছি, দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। লঙ্কাটা যখন ভাতের সাথে মেখে খাবে খেতে কিন্তু বেশ ভালো লাগবে।
সবজিটা কিন্তু ভাতের সাথেও ভালো লাগবে, পরোটা লুচি এগুলোর সাথেও ভালো লাগবে খেতে, পোলাওর সাথেও ভালো লাগবে। তা চলো এবার টক দইটা দেবো। আর এদিকে দেখো কমলি শাক দিয়ে কিন্তু ডালটাও আমার এদিকে বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম না, শুধু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। টক দই ভাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবার সব কিছু ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে সেই জলটা শুকিয়ে যায় আর তেলটা বেরিয়ে আসে। তারপরে পরিমাণ মতন জল দিলেই কিন্তু রেডি হয়ে যাবে নানা রকম সবজি দিয়ে পনিরের নিরামিষ রেসিপি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আমি কিন্তু আমার মতন করে সবসময় বানাই, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। পনিরটা দিয়ে এবার নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর ওদিকে কিন্তু কমলি শাকের ডোগা দিয়ে ছোলার ডাল আর মুগ ডাল দিয়ে নিরামিষ ডালটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ওই ডালটা যদি অন্য দিন বানাতাম ওর মধ্যে কিন্তু অবশ্যই আমি রসুন ফোড়ন দিতাম কালো জিরে আর শুকনো লঙ্কার সাথে। সোমবারে দুপুরে রান্নাবান্না কিন্তু আমার একদম হয়ে গেছে। তোমাদের সব কিছু কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো সন্ধেবেলা গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই যে দুপুরবেলা রান্নাবান্না করার পরে তোমাদের সাথে আর একটু কথা বলা হয়নি। এখন ঘড়ি কাটাতে বাজে সন্ধ্যে ছটা দশ, তা সন্ধ্যে দিতে চলে এসেছি। আর সোমবার দিনকে ভোলেনাথের উদ্দেশ্যে আমি কি ধুনো ধরাই আর কি কি দিয়ে ওর মধ্যে ধুনো ধরাই সন্ধ্যেবেলা, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভোলেনাথ কিন্তু অল্পতেই সন্তুষ্ট, ভোলেনাথের পুজো দিতে গেলে বেশি কিছু লাগে না। ভোলেনাথের তো সুগন্ধ কিছু হলে কিন্তু খুব সন্তুষ্ট হয়ে যায়। তা সেদিনকে যে তোমাদের সাথে দেখিয়েছিলাম যে আমি মানে গাঁদা ফুলের পাপড়িগুলো রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে দেখো। তা চলো ধুনোর সাথে আরও কি কি উপকরণ দিয়ে আমি আজকে সোমবারে সন্ধ্যেবেলা বাবার উদ্দেশ্যে ধুনো ধরাবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। ওই জন্য না আগের দিন তোমাদের সাথে একটু দেখাতে পারিনি, জানি আগের দিন দেখালে তোমাদের একটু সুবিধা হয়, তোমরাও সন্ধ্যেবেলা জ্বালাতে পারো। আর এগুলো সন্ধ্যেবেলা জ্বালাতে হয় বলে ওই জন্য সকালবেলা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ভাবলাম প্রথম যখন দেখাচ্ছি সন্ধ্যেবেলা যখন নিজের হাতে জ্বালিয়ে তারপরেই তোমাদেরকে দেখাবো, তারপর পরের সপ্তাহ থেকে তোমরা দিতে পারবে। তা চলো ওই জন্য ভাবলাম আজকে আগের দিন দেখাবো না, সন্ধ্যে দেওয়ার সময় তোমাদেরকে জ্বালিয়ে দেখাবো, তখন তোমরা তার পরের সপ্তাহ থেকে তোমরা দেখাবে। তা চলো এখানে আগে সন্ধ্যেটা জেলে নিই, তারপরে ধুনোটা ধরাবো।
প্রতিদিন সন্ধ্যাবেলায় ধুনো জ্বালানোর রেওয়াজ প্রায় প্রতিটা বাড়িতেই রয়েছে, এতে অন্তত উপকার পাওয়া যায়। তা প্রত্যেক দিন নিয়ম করে কিন্তু ধুনো জ্বালাও। বাড়িতে যদি কিছু না থাকে অন্তত নারকেল ছোবা, ধুনো আর কর্পূর এটাই জ্বালিয়ে দাও, এতেই কিন্তু ভগবান সন্তুষ্ট হয়ে যাবে। ধুনো জ্বালানোর মধ্যে রয়েছে প্রচুর পজিটিভ শক্তি, যা ঘর বাড়ি সর্বদা পজিটিভ এনার্জিতে ভরিয়ে রাখতে সাহায্য করবে তোমার সংসার। তা চলো আমি আজকে ভোলেনাথের উদ্দেশ্যে কী কী উপকরণ দিয়ে আজকে ধুনো ধরাবো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের প্রথমেই বললাম ভোলেনাথের কাছে কিছু দিতে গেলে বেশি কিছু কিন্তু প্রয়োজন পড়ে না। ভোলেনাথ কিন্তু একটু সুগন্ধ কিছু ধূপ দিলে, যেদিনকে কিছু থাকবে না এটা ধূপকাঠি ভেঙে ধুনো ধরিয়ে দেবে, তাতেই কিন্তু সন্তুষ্ট হবে। একটু কর্পূর কিন্তু অবশ্যই জ্বালানোর চেষ্টা করবে প্রত্যেক দিনই।
তা দেখো নারকেল ছোবা নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম আমি যে কর্পূরের কাগজ ছিল সেটা নিচে দিয়ে কিন্তু ধরালাম। প্রথমে দিয়েছিলাম ধরেনি, তারপরে যে কর্পূরের কাগজটা দিয়েছি তারপর কিন্তু খুব সুন্দর করে ছোবাটা ধরে গেছে। ছোবাটা ধরে গেছে, তারপরে দেখো উপর থেকে আমি ধুনো দিয়ে দিলাম। ধুনো ছাড়া ছোবা ধরাবো এটা তো আমরা ভাবতেই পারি না। ধুনোটা কিন্তু প্রত্যেক দিনই লাগবে সবটার সাথে, তোমরা যা কিছুই দাও না কেন। তারপরে যে গাঁদা ফুলের পাপড়িগুলো আমি ভালো করে রোদে শুকিয়ে রেখেছি সেটা কিন্তু ওপর থেকে আমি কিছুটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু দারুণ একটা কিন্তু গন্ধ আসবে, সেই গন্ধটাতেই ভোলেনাথ কিন্তু খুব সন্তুষ্ট হয়ে যাবে। তার মধ্যে কিন্তু চন্দনের গুঁড়ো অবশ্যই দিতে হবে। আমার কাছে চন্দনের গুঁড়োটা এই মুহূর্তে নেই, লাল চন্দনের গুঁড়ো আছে কিন্তু সাদা চন্দনের গুঁড়োটা একদমই বাড়ন্ত। সেই জন্য আমি চন্দন বাটার শুকনো ছিল ওর মধ্যে একটু ঘষে অল্প একটু গুঁড়ো পেয়েছি দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি দু টুকরো মতন কর্পূর, আর দিলাম হচ্ছে একটা বড় দারচিনি। দারচিনিটা কিন্তু অবশ্যই দেবে নিয়ম করে প্রত্যেক সোমবার দিনকে। সোমবারের সন্ধ্যাবেলা যে যে উপকরণ দিয়ে আমি বাবা ভোলেনাথের সামনে ধুনো ধরালাম সেগুলো তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার আর কিছুই দেওয়ার নেই, ওপর থেকে শুধু একটু ধুনো দিয়ে দিলাম। ব্যাস দারুণ গন্ধ আসছে, চারিদিকে যেন তোমার পজিটিভিটি তোমার ভরে যাবে তোমার সংসারে, তুমি নিজেই ফিল করতে পারবে। এইবার ভোলেনাথকে আমি যেটা প্রত্যেক দিন যেই ঠাকুরকেই আমি ধুনো ধরাই না কেন সেই ঠাকুরকে আমি সবসময় বলি, ভোলেনাথ যদি অজ্ঞানে কোনো ভুল করে থাকি তুমি কিন্তু ক্ষমা করে দিও, আর তোমার উদ্দেশ্যে আমি যেই ধুনো আজকে জ্বালালাম সেটা কিন্তু আমার সংসারে তুমি সবটাই ভালো করো। তো চলো আজকে আর ব্লগটা বেশি বড় করলাম না, সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, এখন সন্ধে দিতে দিতেই ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।